তো আমি তোমাদেরকে বলতেছিলাম যে কথাবার্তা এমন সুন্দরভাবে বলতে হবে যাতে লোকে তোমাদেরকে ভালো বলে। অত্যন্ত সুন্দরভাবে সঠিক কথাটি বলতে হবে, খাঁটি কথাটি বলতে হবে। অপ্রয়োজনীয় অসার কথা যেগুলো দরকার নেই সেগুলো কথা বলা যাবে না। খুব শালীনভাবে শিক্ষকদের সাথে কিভাবে কথা বলতে হবে, পিতামাতার সাথে কীভাবে কথা বলতে হবে, বন্ধুবান্ধবের সাথে, সেইগুলো কথাগুলো সেভাবে তোমাদেরকে বুঝতে হবে। খুব শান্ত কোমল কণ্ঠে কথা বলতে হবে। কোনো অবস্থাতেই রাগ করা যাবে না, রাগটাকে এড়ানোর জন্য চেষ্টা করতে হবে। সবাই যাতে তোমার কথায় মুগ্ধ হয়, অনুপ্রাণিত হয়, তুমি সেভাবে কথা বলবে। আমি জানি তোমাদের অনেক ব্রেন আছে, তোমরা অনেক বুদ্ধিমান। এই যুগের, এই টেকনোলজিক্যাল যুগে তো তোমরা অবশ্যই, আমরা যখন তোমাদের বয়সে ছিলাম তখন তো আমরা কিছুই জানতাম না। You all know much better than that time we knew. আমরা ওই সময় যা জানতাম তার থেকে তোমরা অনেক কিছু বেশি জানো এখন। তদুপরি আমি যেহেতু একটা মিশন নিয়েছি, আমি তোমাদের জন্য কাজ করতে চাই, তোমাদের আদবকায়দা, তোমাদের শিক্ষা, এই ব্যাপারে আমি একটা পরিবর্তন আনতে চাই এবং সমাজকে বদলে দিতে চাই তোমাদের মাধ্যমে। তোমরা বদলে যাও, আমরা বদলে যাওয়া মানে সমাজ বদলে যাওয়া, একটা সমাজ বদলে যাওয়া মানে রাষ্ট্র বদলে যাওয়া। তো এই এইভাবে আমরা দেশটাকে উন্নত করতে পারি, সমাজটাকে উন্নত করতে পারি। তোমাদের চতুর্পাশে সবাই যদি তোমাদেরকে দেখে প্রশংসা করে যে না, এরা খুব উন্নত ভালো ছেলেপেলে, এই স্কুলের বা এই কলেজের ছেলেপেলেরা বা এই গ্রামের ছেলেপেলেরা বা এই সমাজের ছেলেপেলেরা, ছেলেমেয়েরা সবাই খুব সুন্দর, রুচিশীল, শালীন, তখন আমার কাছেও ভালো লাগবে। তোমরা নিজেরা ভালো হয়ে যাবে, আমার কাছেও ভালো লাগবে। সুতরাং আমি এ কারণে তোমাদেরকে বলছি, তোমরা সবসময় কোমল কণ্ঠে কথা বলবে, কথার মধ্যে কোমলতা বজায় রাখবে, প্লাস সম্মানজনক কথা বলতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। শিক্ষকের সাথে, পিতামাতার সাথে, চাচা, খালু, আত্মীয় স্বজন সবাই সাথে সম্মানজনক কথা বলতে হবে। ছোটদের সাথেও, ছোটদেরকে অসম্মান করার কোনো সুযোগ নাই। ছোটদের কিন্তু একটা খুব, তারা কিন্তু খুব সম্মানপ্রিয়, তাদেরকে ছিন্ন করতে হবে যেমন তেমন ভালোবাসতে হবে, তেমন সম্মান করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে অনেক ভালোবাসি। I love you all very much. তোমাদেরকে ভালোবাসি বলেই তোমাদের জন্য আমি এই মোটিভেশনাল স্পিচ দিচ্ছি। আমি তোমাদের ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য উদ্যোগ নিয়েছি, মোটিভেশনাল স্পিকার হওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। আমি তোমাদের প্রতি অসম্ভব রকমের স্নেহ মেনটেন করি, ভালোবাসা মেনটেন করি। সুতরাং আমি আর দীর্ঘ করব না। আজকে আমি তো অ্যাকচুয়ালি তো আমি তোমাদেরকে বলছি আমি ছোটো ছোটো ভিডিও করব, তোমরা যাতে অনেকক্ষণ সময় না লাগে, তোমরা যাতে বিরক্ত না হও, আমি সেদিকটাও চিন্তা করব। তা আমি অনর্থক কথা বলতে নিষেধ করলাম, কোমল কণ্ঠে কথা বলতে বলেছি, সুন্দর ভদ্র শান্ত কণ্ঠে কথা বলতে বলেছি, উত্তম কথা বলতে বলতে বলেছি তোমাদেরকে। শোনো, আমাদের কোরআনেও আছে কুল্লুল ইন্নাসে হুসনা, মানুষের সাথে সুন্দর কথা বলো। আরও বিভিন্ন আয়াতে বিভিন্ন কথা আছে, যেমন এক জায়গায় আছে ইয়া আইয়ুহান্নাসু তাকু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সঠিক কথা বলো। সঠিক কথা কিন্তু